জীবনে যদি খুব কঠিন সময় চলে, খুব খারাপ সময় চলে, তাহলে আজ এমন একটা গল্প তোমাদের শোনাবো যা জীবনকে পুরোপুরিভাবে বদলে দিতে পারে। কিন্তু গল্প শোনানোর আগে যেটা তোমাদেরকে করতে হবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা ছেলে গ্রাম থেকে শহরে চলে আসে ক্যারিয়ার দাঁড় করানোর জন্য। ছেলেটা খুব গরিব ঘরের ছেলে ছিল। বাবা খুব সামান্য রোজগার করত এবং মা ছিল একজন নর্মাল জাস্ট হাউসওয়াইফ। তো সে অনেক স্বপ্ন নিয়ে শহরে আসে, এটা ভেবে যে শহরে এসে বোধহয় তার জীবন গড়ে যাবে, শহরে এসে বোধহয় তার ক্যারিয়ার তৈরি হয়ে যাবে। আমাদের প্রচুর মানুষের ধারণা থাকে গ্রাম থেকে শহরে আসলে বোধহয় আমাদের ক্যারিয়ার তৈরি হয়ে যাবে। তো ঠিক আমাদের মতো সাধারণ মানুষের মতো সেও চলে আসে শহরে নিজের ক্যারিয়ার করার জন্য। সেখানে গিয়ে সে এটা বুঝতে পারে যে জীবনটাকে যতটা সহজ ভাবা হয়, জীবনটা আসলে ততটা সহজ নয়। কারণ সবথেকে বড় ক্রাইসিস যেটা, সেটা হলো অর্থনৈতিক ক্রাইসিস। শহরে এসে সে একটা ছোট্ট মেস ভাড়া করে এবং সে সেখানে একা থাকে না, বেশ কয়েকজন বন্ধুদের সাথে সে সেখানে থাকে এবং সবার সাথে শেয়ার করে সে ভাড়া দেয়, ইলেকট্রিকের বিল দেয় এবং হাতে টাকা খুবই কম ছিল তার। এমন এমন সময় হয় যে বাড়ি থেকে টাকা নিতে হয়, এমন এমন সময়ও ওই ছেলেটার জীবনে আসে যে বন্ধুদের কাছ থেকে টাকা ধার করতে হয়। প্রত্যেক দিন রাত্রিবেলা সে যখন ঘুমোতে যায় তখন সে ভাবে কালকে বোধহয় যে ইন্টারভিউটা দিতে যাব ওই ইন্টারভিউটা বোধহয় ক্র্যাক হয়ে যাবে, বোধহয় কাল আমার একটা চাকরি হয়ে যাবে। এইভাবে রাতের পর রাত একটা একই কথা ভাবতে ভাবতে ঘুমোতে যায়। কিন্তু পরদিন সকালে সে যেই ইন্টারভিউটা দিতে যায় কোনোটাও ক্র্যাক হয় না, একটাতেও চাকরি হয় না। এইভাবে চলতে চলতে একদিন ছেলেটা ভাবে যে আর ভালো লাগছে না, আমি আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি, যদি কালকের ইন্টারভিউটা আমার ক্র্যাক না হয় তাহলে আমি শহর ছেড়ে আবার গ্রামে চলে যাব এবং গ্রামে গিয়ে একটা যে কোনো একটা কিছু করব। এই ভেবে সে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে যে কালকের ইন্টারভিউটাই আমার লাইফের শেষ ইন্টারভিউ। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সে পুরনো জামা প্যান্টটাই পরে, এতদিন যে জামা প্যান্টটা পরে সে ইন্টারভিউ দিতে গিয়েছিল সেটাই পরে, কারণ তার এক্সট্রা জামা প্যান্ট ছিল না, যেহেতু তার টাকার খুব অভাব ছিল।
এবং সে যখন বাড়ি থেকে বাইরে বের হয় তখন সে দেখে তার মানিব্যাগে কোনো টাকা নেই। তার কাছে যতটুকু টাকা ছিল সব ইলেকট্রিক বিল, বাড়ি ভাড়া দিয়েই শেষ হয়ে গিয়েছে। বন্ধুদের থেকে কাছ থেকেও টাকা ধার করতে তার লজ্জা লাগছে, কারণ এর আগে অলরেডি বন্ধুদের থেকে কিছু টাকা ধার করে রেখেছে সে। তো সে ভাবলো যে না, বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে অন্ততপক্ষে বাস স্ট্যান্ড তো যাই, যদি কোনো চেনা পরিচিতর সঙ্গে দেখা হয়ে যায় সে একটা লিফট নিয়ে নেব, তার সাথে চলে যাব ইন্টারভিউ দিতে। তো সে বাস স্ট্যান্ডের কাছে যায়, গিয়ে দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকে, কারোর সাথে দেখা হয় না তার। পকেটে হাত দিয়ে দেখে টাকা তো নেই, কিন্তু ইন্টারভিউ যাওয়া আসা সব মিলে তো পাঁচশো টাকার একটা গল্প রয়েছেই। তখন সে সামনে একটা মন্দির ছিল, সেই মন্দিরে যায়। সেই মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করে, বলে, হে ঈশ্বর, আমার লাইফে একটা কোনো ব্যবস্থা করে দাও। এবং যখন সে প্রার্থনা করে, প্রার্থনা করতে করতে দেখে পাশে একটা ফকির বসে আছে এবং তার সামনে সে যে ঝুড়ি রয়েছে সেখানে প্রচুর টাকা রয়েছে। তখন ঈশ্বরকে বলে যে ঈশ্বর, যার সত্যি প্রয়োজন এখন টাকার তাকে দিচ্ছ না, কিন্তু এই যে ফকির, তার তো জীবনে কোনো লোভ লালসা মায়া কিছুই নেই, তাকে মানুষ কত টাকা দিচ্ছে আর তুমি আমার দিকে একটুও তাকাচ্ছ না। এই কথা ঈশ্বরের কাছে সে বলছে এবং এমন সময় সেই ফকির তাকে ডাক দিয়ে বলছে, তোমার কি হয়েছে? তো সেই ছেলেটা বলছে, আমার যা হয়েছে সেটা সমাধান করতে পারবে না। বলছে, বলো না কি হয়েছে? বলছে, আমি একটা ইন্টারভিউ দিতে যাব, যার জন্য আমার পাঁচশো টাকার প্রয়োজন, আমার কাছে টাকা নেই, আমি গরিব ঘরের ছেলে, গ্রাম থেকে এখানে এসেছি, আমি কি করে ইন্টারভিউ দেবো জানি না, এটাই আমার শেষ ইন্টারভিউ, যদি এটা না হয় তাহলে আমি আবার গ্রামে ফিরে যাব। তখন সেই ফকির তাকে বলে যে একটা কাজ করো, তুমি আমার থেকে টাকা নাও। তখন সেই ছেলে ফকিরকে বলে যে আপনি আমাকে কিভাবে টাকা দেবেন, আপনি নিজেই তো ভিক্ষা করে খান, আপনি আমাকে আর কি টাকা দেবেন? তখন সেই ফকির বলে, দেখো, আমি ভিক্ষা পেশার জন্য করি না, আমাকে লোকে এখানে এসে ভিক্ষা দেয় যাতে তারা পুণ্য লাভ করে, আমি কারো কাছে এসে বলি না যে আমাকে টাকা দাও। তখন ফকির বলে, দেখো, আমি ফকির মানুষ, আমার জীবনে কোনো মোহ মায়া নেই, যতটুকু টাকা পয়সা দরকার একটু সকাল ও রাতের খাবার জন্য, বাকি যতটুকু টাকা দরকার ওষুধ খাবার জন্য, বাকি যেই টাকা বেঁচে যায় সেই টাকা আমি প্রণয় বাক্সে রেখে দিই, তো তুমি বরং আমার কাছ থেকে টাকা নিয়ে যাও। ছেলেটা রাজি হয়। ছেলেটা ওই ফকিরের কাছ থেকে পাঁচশো টাকা নেয় এবং নিয়ে বলে, যদি চাকরিটা আমার হয়ে যায় তাহলে আমি আবার এখানে আসবো তোমার টাকা ফেরত দিতে। ফকির বলে, ঠিক আছে, যেদিন ইচ্ছে এসো, আমি সব সময় এখানে আছি। ছেলেটা চলে যায় ইন্টারভিউ দিতে এবং ইন্টারভিউটা যেই ক্র্যাক করে যায় এবং চাকরিটা সে পেয়ে যায়, সে খুব খুশি হয় এবং সবার প্রথমে তার যার কথা মাথায় আসে সেটা হচ্ছে ফকিরের কথা। এবং সে সঙ্গে সঙ্গে ফকিরের কাছে যায়। গিয়ে দেখে মন্দিরের সামনে প্রচুর ভিড় আছে, প্রচুর মানুষ গুনগুন করে কিছু একটা বলছে। সে ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যায়। সেখানে থেকে একটা লোক বলে, এখানে একটা ফকির ছিল, একটা ভিখারি, সে মারা গেছে। তখন ছেলেটি বলে, কোন ফকির? সে সামনে যখন এগিয়ে যায় তখন দেখে যে যেই ফকির তাকে পাঁচশো টাকা দিয়ে হেল্প করেছিল সেই মারা গেছে। তখন ও জিজ্ঞাসা করলো যে ও কিভাবে মারা গেল, এই তো সকালবেলা সুস্থ ছিল। তখন বলছে ওনার ওষুধের জন্য পয়সা থাকতো, সেই পয়সাটা তার কাছে আর ছিল না, তাই উনি ওষুধ কিনতে পারেননি এবং ওষুধ কিনতে না পেরে ওষুধ না খেয়ে তার শরীরে আজকে এক অদ্ভুত সমস্যা দেখা দেয় এবং তারপর তিনি হার্ট অ্যাটাক করেন, স্ট্রোক হয়েই মারা যান। ছেলেটার মন সেখানেই ভেঙে যায়। ছেলেটা তখন মনে মনে তার মৃত্যুর জন্য বোধহয় আমি দায়ী, সে মনে মনে এটাই ভাবে। পাশ থেকে হঠাৎ করে দূর থেকে কেউ একজন বলে ওঠে। ছেলেটার কানের সামনে শব্দ ভেসে আসে, আরে বাদ দে না, যে মরেছে সে তো একটা ভিখারি ছিল। কিন্তু ছেলেটা মনের মধ্যে ভাবতে থাকে, এই যে পাশ থেকে বলল বাদ দে না, তো একজন ভিখারি ছিল, সেই কথাটা ছেলেটার বুকে এসে বাঁধে। হয়তো হতে পারে সবার কাছে ও ভিখারি, কিন্তু ছেলেটার কাছে ও ছিল স্বয়ং ভগবান। ওই ছেলেটার কাছে সে ছিল ঈশ্বর। এই গল্পটার মধ্য দিয়ে আমরা কি কি রিয়েলাইজ করতে পারি? অলওয়েজ কারো হেল্প করো। তুমি সবসময় ভাবো হয়তো ঈশ্বর তোমাকে উপর থেকে এসে হেল্প করবে, কিন্তু আসলে ঈশ্বর স্বয়ং নিজে নেমে আসেন না। ঈশ্বর মানুষের মাধ্যমে তোমার কাছে আসেন এবং এসে তোমাকে হেল্প করেন। ঠিক যেরকমভাবে ছেলেটার জীবনে ফকির এসে হেল্প করেছিল, ঠিক এরকমভাবেই ঈশ্বর হয়ে কেউ না কেউ তোমার জীবনে আসে, এসে তোমাকে হেল্প করে। অবশ্যই তোমারও উচিত কারো জীবনে ঈশ্বর হয়ে তাকে হেল্প করা।
প্রত্যেক মানুষকে হেল্প করো। তুমি যখনই প্রত্যেকটা মানুষকে হেল্প করতে শুরু করবে, তুমি নিজে জানো না তার কোনো খারাপ সময়কে হয়তো তুমি ঈশ্বরের মতো ভগবানের দূত হয়ে তার খারাপ সময় থেকে তাকে বের করে আনতে পারো। যখন তুমি অন্যকে হেল্প করছো, অন্য কেউ যখন তোমাকে হেল্প করছে, তখন তুমি রিয়েলাইজ করতে পারবে যে খারাপ সময় যখন তোমাকে হেল্প করছে, সে তোমার কাছে ভগবানের দূতের থেকে বড় কেউ নয়, সে তোমার কাছে ভগবানেরই দূত। আজ যদি দশজনকে হেল্প করো, কাল কোনো না কোনোভাবে সেই হেল্প তোমার কাছে ব্যাক করবে। তোমার খারাপ সময় তুমি আবার কারো না কারোর কাছ থেকে হেল্প পাবে। তো এই ছিল আজকের গল্পটা। কীরকম লাগলো গল্পটায়, কী বুঝলে কমেন্ট করে জানাও। প্রত্যেকে ভালো থেকো এবং প্রত্যেককে হেল্প করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।